আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ahsan Islamic media. Hello বন্ধুরা, আজকে আপনাদেরকে এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রি এবং ব্লক সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এর জন্য আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও দেখুন, লাইক কমেন্ট করুন, সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে জানাবো আমাদের এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রিতে কিভাবে ইট প্রসেস হয়, তৈরি হয়, সেই সম্পর্কে আজকে এই ভিডিও। আমাদের ব্লকগুলো তৈরি করতে কুষ্টিয়ার বালু, সিলেকশন বালু এবং মোটা পাথর, ডাস্ট, সিমেন্ট, মেডিসিন ইত্যাদি দিয়ে এইগুলো তৈরি করা হয়। আমাদের সিমেন্ট ব্যবহার করা হয় হাই রেঞ্জের একটি সিমেন্ট, সুপার ক্রেট 100 সিমেন্ট ব্যবহার করা হয়। সুপার ক্রেট 100 সিমেন্ট ব্যবহার করার কারণে আমাদের ব্লকটি আরও মজবুত, উন্নত হয়। সাথে আমরা দিয়ে দিচ্ছি কিছু কেমিক্যাল। এই কেমিক্যাল দেওয়ার জন্য আমাদের ব্লকটি মজবুত, দীর্ঘমেয়াদী এবং দ্রুত জমাট বৃদ্ধি পায়। এগুলো সব দিয়ে কিছুক্ষণ মিশ্রিত হয়ে পরিমাণ মতো কিছুটা পানি ঢেলে দেওয়া হয়। দেখুন, পানি দিয়ে এগুলো আবার সুন্দর করে মিশ্রিত করে বেল্টের মাধ্যমে মেশিনের ভিতরে দিয়ে দেওয়া হয়। লোকেশনটা আবার আপনাদেরকে বলে দিই, যশোর জেলার চৌগাছা থানার স্বরূপদাহ গ্রামে এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রি। আমাদের এখানে uni block, solid block, hollow block সব ধরনের ব্লক পাওয়া যায়। আমরা সব সময় আমাদের এই মেশিনে উন্নত মানের ব্লক তৈরি করার চেষ্টা করি। আমাদের ব্লক এবং আমাদের মেশিন দুটোই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার চেষ্টা করি। তাদের ছবি দেখছেন, তারা এখানে কাজ করে, এই ব্লকের কারিগর, তারাই ব্লকগুলো তৈরি করে। এবং আমি আহসানুল্লাহ, আমি এই এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রির অপারেটর।
এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রির মেশিন আমি পরিচালনা করি। আমাদের ব্লক, প্রতিটা ব্লক ইউনি ব্লক 5000 PSI plus মজবুত আছে। আমরা এখানে লাল, সাদা, কালো বিভিন্ন ধরনের, যাদের যেরকম চাহিদা, যেই কালার চাহিদা সেরকম কালার অনুযায়ী, যেরকম পিএসআই প্রয়োজন সেরকম পিএসআই অনুযায়ী আমাদের মেশিনে ব্লকটি তৈরি করি। আমাদের মেশিন চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা। আমরা এই অত্যাধুনিক মেশিন দিয়ে সুন্দর এবং ভালো পারফেক্ট ব্লক তৈরি করে থাকি। আমাদের লোকেশনটা আরও একবার দিই, যশোর জেলার চৌগাছা থানার স্বরূপদা রোড, স্বরূপদা গ্রাম। আমাদের লোকেশনে চলে আসবেন এবং এস.আর.কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রির মহাপরিচালক ইয়াসির আরাফাত সবুজ, সবুজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা অফারে এবং ভালো মানের পিএসআই, ভালো আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে দিন এবং ইয়াসির আরাফাত সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভালো রেজাল্ট, ভালো সম্মানীয় আপনারা পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।